MathMagic 1979-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমরা অষ্টম শ্রেণির গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী ২.১-এর সৃজনশীল দুটি প্রশ্ন 19-20 করব। 19 নম্বর কি আছে? একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়ায় থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করলেন। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রি করলেন। ক নম্বর আছে, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? খ, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? গ, 25% লাভ করতে চাইলে তিনি প্রতি হালি কলা কি দরে বিক্রি করতে হবে? তাই আমরা ক নম্বর আছে, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? যশোর থেকে প্রথম হল ক নম্বর সমান যশোর থেকে 12টি কলা ক্রয় করে 36 টাকায়, যশোর থেকে একটি কলা ক্রয় করে যশোর থেকে 100টি কলা ক্রয় করে 3 12 36, 300 টাকা। উত্তর 300 টাকা। ক নম্বর হয়ে গেল। খ নম্বর আছে, সবগুলো কলা বিক্রি করে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা, একটি কলার ক্রয় মূল্য 36 ভাগ 12 সমান 3 টাকা। আবার 18টি কলার ক্রয় মূল্য 36 টাকা, অতএব একটি কলার ক্রয় মূল্য 2 টাকা। এখানে একটা কিনছে 3 টাকা দিয়ে, একটা কিনছে 2 টাকা দিয়ে, তাহলে আমরা পাবো 1 যোগ 1 বা দুইটি কলার ক্রয় মূল্য 3 টাকা যোগ 2 টাকা সমান 5 টাকা। এটা হলো দুইটি কলার ক্রয় মূল্য, অতএব একটি কলার ক্রয় মূল্য 5 ভাগ 2 টাকা। কি করছে সে? তিনি 36 টাকা 15টি দরে বিক্রি করেন, 15টি দরে বিক্রি করেন, 15টি কলার বিক্রয় মূল্য 36 টাকা, একটি কলার বিক্রয় মূল্য কম। কাটাকাটি করি, 3 5 15, 3 12 36, 12 ভাগ 5 টাকা। তো একটার ক্রয় মূল্য ছিল কত? ক্রয় মূল্য ছিল 5 ভাগ 2 টাকা, এটা ক্রয় মূল্য, ক্রয়, আর এটা হলো বিক্রয়। এখন ক্রয় মূল্য গ্রেটার দ্যান বিক্রয় মূল্য, অতএব ক্ষতি সমান ক্রয় মূল্য ছিল কত? 5 ভাগ 2 ভাগ 12 ভাগ 5 এত টাকা, 10 25 ভাগ 24 1 বাই 10 টাকা। এ কি ক্ষতি হয়েছে? কয়টায় ক্ষতি হয়েছে? ক্রয় মূল্য এই যে 5 বাই 2 টাকায় ক্ষতি হয়েছে, 1 বাই 10 টাকা। এত টাকায় ক্ষতি হয় 1 বাই 10 টাকা।
টাকায় ক্ষতি হয় 1/10 ভাগ 5/2 টাকা। 100 টাকায় ক্ষতি হয় সমান 1/10 ইন্টু 100 ভাগ 5/2। 1/10 ইন্টু 100, এটা যদি ভাগ আছে গুণ দিলে উল্টে যাবে, 5 কুড়ি 100, 10 দোকানে 20, 4 টাকা। 100 টাকা 4 টাকা ক্ষতি, অতএব ক্ষতি 4%। এটা উত্তর। গ নম্বর, 25% লাভ করতে চাইলে প্রতি হালি কত দরে বিক্রি করতে হবে? মনে করি ক্রয় মূল্য 100 টাকা, 25% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 25 সমান 125 টাকা। খ হতে পাই একটি কলার ক্রয় মূল্য 5/2 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। অর্থাৎ ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম। ক্রয় মূল্য কত? 5/2 টাকা হলে বিক্রয় মূল্য কাটাকাটি করলে 5, কাটাকাটি করলে 4, এখন হবে 25 ভাগ 2 ইন্টু 1/4 সমান 25 ভাগ 8। বিক্রয় মূল্য এত টাকা। একটি কলার বিক্রয় মূল্য 25 ভাগ 8 টাকা, অতএব এখানে এক হালি সমান চারটি, চারটি কলার বিক্রয় মূল্য বেশি গুণ 25 ভাগ 2 সমান 12.5 টাকা। নিম্ন বিক্রয় মূল্য 12.5 টাকা। উত্তর। 20 নাম্বার কি আছে? কোন আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। ক নম্বরে প্রত্যেকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। মুনাফার হার নির্ণয় করো। খ নম্বর। গ নম্বরে একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরে আসল মুনাফা 48,000 টাকা হবে, কত টাকা মানে এখানে আসল চাইছে। এখন মূলধন বা আসল সমান পি, মুনাফা সমান আই, মুনাফার হার সমান আর, আর সময় সমান আমরা জানি, কি জানি? মুনাফা সমান এনআর, বা PNR সমান আই পক্ষান্তর করে। অতএব মূলধন পি ইকুয়াল টু I ভাগ NR। পিতে কি, আইতে কি, এনে কি, আর কি বা পাশে দেওয়া হলো। আর এটা তো নির্ণয় উত্তর, নির্ণয় পি ইকুয়াল টু I ভাগ NR, উত্তর। খ নম্বর, মুনাফা হার নির্ণয়। আসল যোগ 5 বছরের মুনাফা সমান 30,000 টাকা। আবার আসল প্লাস 3 বছরের মুনাফা সমান 28,000 টাকা। এখন যদি বিয়োগ করি তাহলে আসল আসল কাটা যায়, তাহলে 2 বছরের মুনাফা 2,000 টাকা। তো এখানে যেহেতু 5 বছর বা 3 মাস না, অর্থাৎ 1 বছরের মুনাফা কম, 3 বছর বাই করতে 5 বছর, 3 বছর, 3 বছর মুনাফা 3,000 টাকা। 3 বছরের মুনাফা হয়েছে কত? 3,000। 3 বছরের আসল মুনাফা সমান 28,000 টাকা। অতএব আসল সমান ওই 28,000 বিয়োগ 3,000 সমান 25,000 টাকা আসল।
মুনাফার হার আমরা সূত্রের মাধ্যমে বের করব। আসল পি সমান 25,000 টাকা, সময় এন সমান 3 বছর, মুনাফা আই সমান 3,000, মুনাফার হার সমান আর, আর সমান হট, মুনাফার হার আর সমান হট। আমরা জানি I equal to N P N R, P N R সমান আই, পক্ষান্তর করে বা পি কত 25,000, এন কত 3 বছর, আর মান বের করতে হবে, আই কত 3,000, অতএব আর সমান 3,000 ভাগ 25,000 তো 3, যেখানে কিন্তু দিব 100%। আমরা কাটাকাটি করি, হাজার দা কাটলে 3, হাজার দা কাটলে 25, 3 দা কাটলে 3, 25 দা কাটলে 4 25 সমান 4%। অতএব মুনাফার হার 4%। উত্তর।
গ নং, একই হারে মানে 4% হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে মানে কত আসল রাখলে 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে। এখন আমাদের দেওয়া আছে কি মুনাফার হার বের করলাম, মুনাফার হার আর সমান 4%, সময় এন সমান 5 বছর, 5 বছর কথা বলা হয়েছে। আর মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল সমান এই সমান দেওয়া আছে কত আমাদের 48,000। এতটা কি বের করতে হবে? আসল, আসল পি সমান হোয়াট. আমরা জানি মুনাফা আসল এ সমান P into 1 plus R N, বা পক্ষান্তর করে মানে বা মানগুলো বসাই, মান 1 প্লাস আর কত 4%, এন কত 5 বছর, এ কত 48,000, বা পি ইন্টু 1 প্লাস 4/100 ইন্টু 5 সমান 48,000। কাটাকাটি গেলে 5 করে 100, 4 কাটলে 5, বা P equal to 1 plus 1/5 equal to 48,000, বা পি ইন্টু এটা সরল করলে 5 যোগ 1 সমান 48,000, পি ইন্টু 6/5 ইকুয়াল টু 48,000। তাই পি ইকুয়াল টু ভাগ দেব উল্টে যাবে, 6 48, 5 8 40 আর 3 0, 40,000।
নির্ণীয় আসল কত? 40,000 এত টাকা।